सजदे किए हैं लाखों लाखों दुआएं मांगी, पाया है मैंने फिर तुझे।
Flashback.
Hi guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। বিদ্যুৎ সাথে চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর। আজকের ব্লগ ভিডিওটা এই যে সোনার জুতো পরছে, এখান থেকে শুরু করছি, ঠিক আছে? আর কেন জুতো পরছে তার পিছনে কারণটা আমি বলছি। সো ভিডিও শুরু করার আগে সবাইকে জানাই শুভ জগদ্ধাত্রী পূজার ভরা ভালোবাসার পেট ভরা বিরিয়ানি। তো কমেন্টে লিখো দাদা বিরিয়ানি চাই, দেখা হলে বিরিয়ানি খাইয়ে দেবো। তো যাই হোক, আজকের হচ্ছে আমরা যাচ্ছি হাবড়াতে। ওখানে বাবা মা ফোন করে বললো ওখানে নাকি অনেক বড় বড় মণ্ডপ হয়েছে, তো খুব সুন্দর হয়েছে, তো সেগুলোই আমরা দেখতে যাব আর তোমাদেরকে শেয়ার করব। তো তার জন্য আজকে ভিডিও শুরু করলাম। ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। এদিকে ফটাফট করে জুতো পড়ুক, আর আমি তোমাদের জুতোটা ফিতে বাঁধিয়ে দিই, সেটা তোমার সিনেমাটি শট দিতে থাকো।
If you really wanna know, I'm full of self-doubt.
Guys, ব্যাপারটা কী হয়েছে, একবার হয়েছে যাব, একবার হয়েছে যাব না, এরকম হচ্ছে মনোভাব চলে এসেছিলো। কারণ হচ্ছে যেহেতু আমাদের গাড়ি একটা গাড়ি আর মানুষ হচ্ছে পাঁচজন, তো একটা গাড়িতে যাওয়া অসম্ভব হয়। তারপরে তো গাইজ ব্যাপারটা কী হয়েছে, আমরা রাস্তায় বসে রয়েছি, তার পিছনে কারণটা হলো আমরা গাড়ি বুক করেছি, ঠিক আছে? এটা উবের না, এটা ইন ড্রাইভ। তো ইন ড্রাইভে আমি গাড়ি বুক করেছি, সেখান থেকে গাড়ি আসছে, ঠিক আছে? আর এখন বসে আছি, গাড়ি বললো 10 মিনিটের মধ্যে ঢুকবে। তো ফাইনালি 10 মিনিট পর আবার গাড়িতে আসলে তারপরে কথা হচ্ছে। তো এখন বসে বসে কিছু ক্লিপ তোমরা দেখে নাও।
সানি সা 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 রে সা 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 রে সা রে গা পানি। সানি সা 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 রে সা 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 রে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন।
তো যাই হোক গাইজ, ফাইনালি গাড়ি চলে এসেছে আর আমরা গাড়িতে বসে গেছি। আর ফাইনালি এখন যাচ্ছি, এখন যাব অশোকনগর। আর এদিকে সব পিছনে বসে রয়েছে, ভিডিওটা কন্টিনিউ শোনাই করবে।
রাহুল তো বললো আমরা গাড়িতে বসে গেছি, আর আমরা খুব কষ্টদায়ক ভাবে বসে আছি। তো গাইস মানে পাঁচজন বসে আর চারজন বসে আছে, তো একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, চলো রাস্তাটা একটু সিনেমাটিক শট দেখে নাও।
গাইস তোকে নিয়ে টোটো চালাবো রং রুটে, হাবড়া পালাবো, হাবড়া হাবড়া।
বামে পালাবো,
যাই হোক, এখন আমরা যাচ্ছি হাবড়াতে ঠাকুর দেখতে। এই যে আমি আর আমার ছোট বউ, আর বাকি দুজনকে বাড়ি পাঠিয়ে দিচ্ছি, শুধু আমরা দুজন যাচ্ছি। আজকে সারা রাত ঠাকুর দেখবো।
ঝুট পে ঝুট, ঝুট পে ঝুট।
আরে একটু স্ক্রিপ্টেড করছিলাম, তুই সবসময় বলে দিস।
कुछ भी, कुछ भी।
কি হলো?
क्या बोला तूने?
ঠান্ডা। তো গাইস ফাইনালি চলে এসেছে বাবা। এই যে বাবা এখন তামতামকে নিয়ে নিয়েছে, ওইদিকে শালাবাবু মা ওই যে টোটোতে বসে বসে আছে। তো এখন আমরা চলে এসেছি, এটা কোন জায়গায় আমি জানি না। বাবা এটা কোন জায়গায়? হ্যাঁ, সুদীপ সংঘ, সুরিত। তো সুরিত সংঘ ওখানে চলে এসেছি। তো এখানে যে ফ্যামিলি মেম্বার থাকো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে দাদা আমাদের এখানে বাড়ি। তো ফাইনালি এই যে এখন এখানে হয়তো মণ্ডপ রয়েছে, এর ভিতরে আমরা দেখবো। তো এই হচ্ছে ভিউ। তো চলো এখন মণ্ডপটা কেমন করেছে সেইটা তোমাদের শেয়ার করতে চলো। তো গাইজ এখানে গেটটা ইন্ডিয়া, তো প্রথমে ওপরে লেখা আছে ইন্ডিয়া, আর সুন্দর ইন্ডিয়ার গেটের যে সিমটা করেছে, আর আলোকসজ্জাটা দেখতে পাচ্ছ তোমরা এখান থেকে। তো চলো এখন ভিতরে তোমরা মণ্ডপের সামনে, আর মণ্ডপটার কাজটা ঠিক এরকম করেছে, বাঁশ আর এগুলো পাটকাঠি দিয়ে সামথিং করেছে। তো বাঁশ আর পাটকাঠি দিয়ে করেছে, দেখতে পাচ্ছ গাইস। সামনেটা যা যা সেরা করেছে। চলো ভিতরে দেখবো ভিতরের কাজটা কেমন করেছে। গাইস ফাইনালি ফার্স্ট মণ্ডপে ঢুকছি আমরা। তো যা সেরা করেছে সেটা কাজগুলো, এগুলো হচ্ছে পাটকাঠি দিয়ে, আর এগুলো হচ্ছে নারকেলের এগুলো দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা। এটা পুরো পাটকাঠি দিয়ে করা। আদিবাসী দেখো, ও wow Adivasi, hi hello how are you. তো গাইস দেখতে পাচ্ছ আদিবাসী, আদিবাসী ফিল ফিল দেখতে পাচ্ছ, আদিবাসী আদিবাসী আদিবাসী। তো গাইস ফিশ ফিশ।
ডানা মেলে চলে গেলে, ছুঁয়ে দিলাম যেই ছায়া তোমার ছাড়া দিও।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি আদিবাসী ঝুন্ডের মাঝখানে। তো দেখতে পাচ্ছ আমার পাশে কত আদিবাসী, এখানে দেখতে পাচ্ছ কত আদিবাসী। সুমিত কেমন লাগছে?
খুব সুন্দর জিনিসগুলো।
গাইস দেখতে পাচ্ছ এটা পাট, এটা পাট না কি কি দিয়ে করা, বাট জাস্ট সেরা করেছে, জাস্ট সেরা করেছে, জাস্ট সেরা। সামনের দিয়ে দেখতে পারলে আর এদিকে আগুন টাইপের করেছে, জাস্ট সেরা। গাইস এই মণ্ডপটা দেখা হয়ে গেছে, জাস্ট সেরা হয়েছে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে নেক্সট মণ্ডপের দিকে যাবো। তো চলো নেক্সট মণ্ডপে গিয়ে কথা হচ্ছে।
নাম জানি না তোর আর রাত জানি না ভোর, মন যায় রে চলে যায় প্রেম জানিয়ে, হাল মেলা দিয়ায় দিন কাল মেলা দিয়ায়, মন ফিরবে না রে আজ তোকে না নিয়ে।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি নেক্সট মণ্ডপ, আর নেক্সট মণ্ডপটা জাস্ট জাস্ট সেরা করেছে। এই যে মণ্ডপ, চলো এখন মণ্ডপের ক্লিপ দেখে নাও, এইভাবে তোমরা বুঝতে পারবে তো, চলো ক্লিপ দেখে নাও।
দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী।
তো গাইস ফাইনালি আমরা মণ্ডপের ভিতর ঢুকে গেছি, আর মণ্ডপের জাস্ট অসাধারণ কাজ করেছে। আর কাজটা বেসিক্যালি কাজটা করেছে এটা হচ্ছে যে আমরা সাবান দিয়ে যে গা ঘষার যে সাবান ঘষা, ওটা দিয়ে কিন্তু কাজটা করেছে। জাস্ট জাস্ট অ্যামেজিং করেছে কাজটা, অসাধারণ অসাধারণ লাগছে গাইস। এখানে ঠাকুরটা মেন করে বেসিক্যালি ঠাকুরটা দেখো এখানে জাস্ট সেরা লাগছে, জাস্ট সেরা।
চলে আয় চুপটি করে ভেসে যাই প্রেম সাগরে, চল কুড়োই মুক্ত ঝিনুক দুজনে আলতো করে।
তো গাইস ওই মণ্ডপটা কমপ্লিট করার পরে এখন যে মণ্ডপে ঢুকছি, আলোকসজ্জাটা দেখো, জাকানাকা সিনেমাটিক শটের মতন দিয়ে দিয়েছে দেখো, ঠিক আছে। লাইটটা জাস্ট সেরা লাইট, বেসিক্যালি এখানে লাইটিংগুলো না জাস্ট সেরা সেরা করেছে, ঠিক আছে। তো গাইস চলে এসেছি আমরা নেক্সট মণ্ডপ, আর নেক্সট মণ্ডপটা জাস্ট জাস্ট সেরা করেছে। তো চলো দেখাই। তো গাইস মণ্ডপটা জাস্ট সেরা করেছে, জাস্ট সেরা। আর সামনে দেখতে পাচ্ছ কৃষ্ণ ঠাকুর, ঠিক আছে। আর কৃষ্ণ ঠাকুরের উপর পঞ্চমুখী সাপ, ঠিক আছে। অসাধারণ লাগছে, অসাধারণ, জাস্ট সেরা। অনেকটা হাইট করেছে, জলের ট্যাঙ্কির থেকে বেশি হাইট করেছে। তো বাইরের কাজটা অসাধারণ করেছে, ক্ষুদ্র ক্ষুদ্র মূর্তি দিয়ে, প্রচুর মূর্তি দিয়ে কাজগুলো করা। তো চলো ক্লোজে দেখাই ভালো করে।
চোখে চোখে এত কথা, মুখে কেন বললো না, এ কি
তো গাইস দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কিছু ফল দিয়ে ডিজাইন করা, পুরো মণ্ডপটা এরকম ছোটো ছোটো ফল দিয়ে কেটে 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 ডিজাইন করা। তো যা সেরা লাগছে, যা সেরা। এবং ক্ষুদ্র ক্ষুদ্র কাজ, টোটাল কাজটাই কিন্তু ওই ছোটো ছোটো ফল দিয়ে করা, ঠিক আছে, দেখতে পাচ্ছ।
একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এ বাঁধন, আসলে আসুক তুফান।
ব্যাপারটা কি হয়েছে এখানে দেখতে পাচ্ছ, পুরোনো যুগের একটা ফোন, এখানে কথা বলছে ছেলে একদম পায়ের উপর পা তুলে দিয়ে। তো যাই হোক, এখান থেকে সুন্দর করেছে এখানে ফটোশুটের জন্য। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি নেক্সট মণ্ডপে।
প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাহায্য করেছেন এলাকার প্রত্যেকটা নাগরিকবৃন্দ,
আর নেক্সট মণ্ডপটা যা সেরা করেছে, এখানে প্রচুর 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 করে আওয়াজ হচ্ছে, তার জন্য বেশি কথা বলতে পারছি না।
প্রত্যেক বিজ্ঞাপনদাতা,
তো চলো এখন সিনেমাটিক শট দেখো।
আমাদের মেলায় যারা পসরা নিয়ে এসছেন।
রাতের আকাশ যেমন চাঁদের আলো, তোর কথা মনে হলে লাগে ভালো। জোছনা হয়ে তুমি দাও না ধরা, বাঁচবো না কোনোদিনও তোমায় ছাড়া। মানে না মন মানে না।
গাইস এবার হচ্ছে ব্যাপারটা ফাইনাল, এবার সেই মুভমেন্ট, যে মুভমেন্টটা এখন আমি তোমাদের দেখাতে চলেছি। এই যে কেনাকাটা শুরু হয়ে গেছে, এদের কেনাকাটা শুরু হয়ে গেছে, আয়না এদের কখন কেনাকাটা শেষ হবে, ঠিক আছে, এখন কিতনা সময় লাগেগা পাতা নেই। তো চলো সেটা লাগুক, যাই হোক, এখন মেলায় ঢুকেছি, মেলায় অনেক কিছু ঘুরবো, অনেক কিছু চড়বো, এগুলো তোমাদের দেখাবো।
কত কথা উড়ে যায়, কত কথা মুছে যায়, কত কথা মন ছুঁয়ে হৃদয়ে হারায়।
কিছু কথা প্রজাপতি, কিছু হলো তারা, কিছু কথা বোঝে
শুধু তুমি ছাড়া। কিছু কথা ছুঁতে চাই।
দিল হো তুম ও। মণ্ডপ দেখলাম, মণ্ডপটা যা সেরা ছিল, যা সেরা, যা অ্যামেজিং। আমাদের বারাসাত শতদলের মতন করেছে তো,
ওরকম করতে পারেনি, চেষ্টা করেছিল।
ওরকম টাইপের নিয়ে এসছে, চেষ্টা করেছে ছোটখাটোর মধ্যে, বাট সুন্দর করেছে।
ফাইনালি আমাদের সব ঠাকুর দেখা হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরে যাব, কারণ অনেক রাত হয়ে গেছে। যেহেতু
সব দেখা হয়নি, অনেক বাদ আছে।
মানে যতগুলো পেরেছে কভার করেছে, কারণ আমাদের সঙ্গে সোনু আছে যেহেতু, তার জন্য।
এখন অলরেডি বাজে 12:32।
কথার মাঝখানে বাহাত ঢোকাচ্ছ কেন? তো এখন 12:30 বাজে, তো আমাদের সঙ্গে সোনু আছে, তো বাচ্চা মানুষ বেশি রাত অবধি থাকতে পারে না, তাও এত রাত অবধি থেকেছে, জানি না যে কি হবে।
ঠিক আছে চলো
তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়ি বলতে আজকে আমি যাবো আমার বাপের বাড়ি। টিং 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 কি মজা। কালকে সকালে আমরা বারাসাতে যাবো, তো আজকে এখন আমি এখান থেকে আমার বাপের বাড়ি যাবো। তো চলো
দেন আগে টোটোতে যাই, তারপর কি কথা হচ্ছে। তো গাইস আগো গাইস ফাইনালি আমরা টোটোতে উঠে পড়েছি, আর টোটো থেকে উঠে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
এবার আমরা বাড়ি যাবো। বাড়ি গিয়ে জানি না, আমরা বিরিয়ানি নেওয়ার চেষ্টা করেছিলাম, তো সব বিরিয়ানির দোকানগুলো খোলা আছে, কিন্তু বিরিয়ানি সব শেষ হয়ে গেছে। এখন রাস্তায় যদি কোনো দোকান থেকে পাই তো পার্সেল নিয়ে নেবো, আর যদি না পাই তাহলে বাড়ি গিয়ে।
বাড়ি থেকে রাতে রান্না করে খেতে হবে। যাই হোক, আজকের ভিডিও আমি এখানে শেষ করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ফার্স্ট টাইম
আর তামতাম কেসা লাগা তোমরা ঘুরনে মে আজকে রে জ্বালাইনি, ওরে হাসি ওরে হাসি। সাবস্ক্রাইব বলো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
আবার আওয়াজ করে হাসতে হয়, তাও জানে।
এটা সাবস্ক্রাইব করে দাও অনেকদিন অনেকদিন পরে, অনেকদিন পরে, অনেকদিন পরে। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব। এইদিকে এর কিছুদিন আগে 50K হয়েছে, তার জন্য কংগ্রাচুলেশন।
তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এইদিকে অনন্যা পালের 40K খুব তাড়াতাড়ি হবে, ঠিক আছে। এদিকে ইনস্টাগ্রাম খুলেছে গাইজ, অঙ্কিত 07, সবাই ফলো করে নাও। এইদিকে এই যে সুমিত এখনো কিছু খুলিনি, সবই খুলবে।
ইনস্টাগ্রাম
ইনস্টাগ্রামে খুলিনি এখন, ভালো করে প্রফেশনাল ভিডিও বানাচ্ছে না, যখন ভিডিও বানাবে তারপর।
না ভিডিও বানায় না, জাস্ট আইডি।
যাই হোক, ওইদিকে মা বাবা রয়েছে। এদিকে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে
Like, comment, share and please subscribe. দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, bye, tata, love you.
Good night.